প্রিয় নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এবার ডাক দিয়ে বললেন, ভাই উসমান গনি মনে রাখো, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান ক্বারাআ সূরাতাল ওয়াকিয়াতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও ইসলামের দ্বিতীয় খলিফা ভাই উসমান গনি মনে রাখুন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, নবী আমার জানিয়েছেন যে বা যারা প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে, আমার আল্লাহ নবী বলেছেন দারিদ্রতা অভাব তাদেরকে স্পর্শ করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দারিদ্রতা অভাব তাদের কখনো ছুঁতে পারে না। সুতরাং তোমার ওই বাইতুল মালের কোনো অর্থের দরকার নেই, কারণ আমার মেয়েগুলোকে আমি সূরা ওয়াকিয়া পড়ানোই অভ্যস্ত করেছি। ওরা আমার অবর্তমানে কালেও রাতে সূরা ওয়াকিয়া পড়বে, ওদের অভাব দুর্দশা, ওদের সমস্ত রকমের প্রয়োজনীয়কে আমার আল্লাহ মিটিয়ে দেবেন। জোরে বলুন। তো ভাই, আমি ইতিবিক্ষিপ্তভাবে একেবারে আগত গোছানো পরিবেশ ছিল না, আমি আমার জ্ঞানকর্ম থেকে আপনাদেরকে কোরআনের গুরুত্বের উপরে কিছু কথা বোঝাতে চেয়েছি। আল্লাহ আমার দ্বারাই যা কিছু বলালেন সকলকে আমাদের আমল করার আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। দুটো ঘোষণা, একটা তো আপনারা জানেন, আগামী 5ই জানুয়ারি আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত হাদিয়া ন্যাশনাল এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মডেল ইসলামিক স্কুলের বাচ্চাদের ফাইনাল রাউন্ড হবে এবছর গাঁড়াকপি বাজারে। সেমিফাইনাল আর একটাই মনে হয় সম্ভবত বাকি, আগামীকালকে মাটিয়া থানার মাটিয়া রেঞ্জেরটা বাকি আছে, বাকি সব প্রায় কমপ্লিট। অন্যান্য জায়গা থেকে সেমিফাইনালে বাছাইকৃত ছাত্রীরা যারা র্যাঙ্ক করেছে তারা এবছর ফাইনাল রাউন্ডে তারা অংশগ্রহণ করবেন। সেখানে আপনাদের আমন্ত্রণ করছি, সার্বিক সহযোগিতা, আপনাদের উপস্থিতি আমরা এই গাঁড়াকপি এই এলাকার AISJ সংগঠনের পক্ষ থেকে আমরা কামনা করছি। আমাদের ছেলেরা আছে, তাদের সঙ্গে আপনারা সহযোগিতা করবেন। আগামী 14ই মাঘ আপনারা জানেন খোর্দ জলসেরিয়া আমাদের মরহুম মগফুর আলহাজ এলেম বক্স সাহেব রহমতুল্লাহ আলাই তার স্মৃতিসভা, তার বড় সাহেব জাদা জনাব মোহতারাম হাফেজ মনিরুজ্জামান সাহেব হুজুর, তিনি বাপের স্মৃতিসভা মজলিস কায়েম করেন। আগামী তার ডেট আগামী 14ই মাঘ, মাঘ মাসের 14 তারিখে আপনারা সবাই উপস্থিত হবেন ইনশাল্লাহ। আমরা যারাই থাকি প্রতি বছর ইনশাল্লাহ কম বেশি তারাই থাকবো, আরও অনেকে আমাদের সংগঠনের ওলামারা তারা থাকবেন ইনশাল্লাহ। সঙ্গে আপনারা সবাই জানেন আমার বাড়ি ডায়মন্ড হারবার, বারাসাত 2 নম্বর ব্লকের মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া বলে একটা গ্রাম আছে। ওই গ্রামে দাদাপীর কেবলার আম্মাজানের স্মৃতি আর হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দুধমাতার নামে নামাঙ্কিত এক প্রতিষ্ঠান মোহাব্বতুন নিসা মেমোরিয়াল হালিমাতুস সাদিয়া গার্লস ইনস্টিটিউট। এই প্রতিষ্ঠানটি সংগঠন নির্বাচিত ডাইরেক্টর বলেন, পরিচালক বলেন, খাদেম বলেন, আমি তার দায়িত্ব পালন করি। ভাই, প্রতিষ্ঠানটি এই 2 বছরের কম বেশি কিছু বেশি সময় অতিবাহিত হলো, প্রায় 80 লক্ষ টাকার মতো কাজ করে আমরা এবছর থেকে 5, 6, 7 এই তিনটি ক্লাসের কম বেশি 100 ছাত্রী নিয়ে আমরা প্রতিষ্ঠানটা পরিচালনা করছি। এই এলাকার বহু ভাই বহু মানুষ প্রতিষ্ঠানের নাম শুনেছেন, কিন্তু সবার যাওয়া সম্ভব হয়নি। আমি আপনাদেরকে প্রতিষ্ঠান হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসা সহ সংগঠনের সর্বস্তরের না পুরুষদের এবং মেয়েদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য আপনাদের অন্তর নিংড়ানো দোয়া, আপনাদের দোহাত ভরে সহযোগিতা এবং ইসালে সওয়াব বা ওই ধরনের খতমে বুখারী, দাতা সম্মেলন, এই অনুষ্ঠানগুলোতে আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমরা কামনা করছি। সঙ্গে আপনারা কেরালা মডেল ইসলামিক স্কুল এখনও যে জায়গাগুলোতে প্রতিষ্ঠিত নেই সেই জায়গাগুলোতে যাতে দ্রুত প্রতিষ্ঠা করা যায়, ছেলে মেয়েদেরকে হারিয়ে যাওয়া ছেলেমেয়েরা তারা বেধর্মীদের কালচারে তার সব এখন দলভুক্ত হচ্ছে, অন্তর্ভুক্ত হয়ে পড়ছে। সুতরাং ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের উপরে টিকিয়ে রাখতে, বেধর্মীদের কৃষ্টি কালচার থেকে বাচ্চাদেরকে মুক্ত রাখতে, বাঁচাতে আমাদের এই প্রয়াস, এই প্রচেষ্টাকে আপনারা বাংলার যেখানে যেখানে আপনাদেরও পরিচয় আছে সেখানে আপনারা প্রচার করুন। একটা কথা মনে রাখবেন ভাই, একটা ছেলে বা মেয়েকে, শিশুকে খেলনা না কিনে দিলে, খেলনার আবদার করলে কিনে না দিলে 1 ঘন্টা কাঁদবে। কতক্ষণ? 1 ঘন্টা। আর তাকে যদি শিক্ষা না দেওয়া হয় সে সারা জীবন কাঁদবে। আর তাকে যদি কোরআনের শিক্ষা তথা শরীয়তের শিক্ষা না দেওয়া হয় তাহলে সে কবরেও কাঁদবে, কিয়ামতেও কাঁদবে, জাহান্নামেও কাঁদবে।
খেলনা না দিলে 1 ঘন্টা কাঁদবে, আর দুনিয়াবি শিক্ষা না দিলে সারা জীবন আফসোস করবে, কাঁদবে, আর আখেরাতের শিক্ষা না দিলে আখেরাতেও তাকে কাঁদতে হবে। সুতরাং প্রত্যেকটা বাড়ির বাচ্চা তার আব্বার যে স্বপ্ন আছে আল্লাহ কবুল করুক, বলুন আমিন। কারো স্বপ্ন আছে আমার ছেলেটাকে খুব হায়ার এডুকেটেড করে বড় উচ্চ পদস্থ অফিসার বানাবো, আলহামদুলিল্লাহ। মুসলমানদের ডাক্তার, মাস্টার, অফিসার, ইঞ্জিনিয়ার সবকিছু দরকার, ব্যারিস্টার দরকার। তার চিন্তাকে আল্লাহ কবুল করুক। কিন্তু আমার বক্তব্য হলো, আপনার চিন্তা চেতনার সাথে বাচ্চাটাকে বাল্যকালেই, শৈশবকালেই তাকে ইসলামের ফিতরাতের ওপরেই আল্লাহ তাকে ভূমিষ্ঠ করেছেন, সৃষ্টি করেছেন, তাকে ইসলামের প্রাথমিক নলেজ শিক্ষাটা তাকে দেওয়া অনিবার্য। যদি ইসলামিক শিক্ষা তাকে না দেওয়া হয়, ইসলামী শিক্ষাই যদি তাকে আমরা আপডেট না করি, ইসলামী শিক্ষার উপরে যদি তাকে তলাম্বিত না করি, তাহলে ছেলেটা doctor, master, officer, professor, barrister, ব্যবসায়ী, বিজনেসম্যান যাই করুক না কেন, সে যাই করুক, কিন্তু সে ইসলাম থেকে হারিয়ে যাবে, সে শরিয়াত থেকে হারিয়ে যাবে, সর্বোপরি আখেরাতের কঠিন কঠিন ঘাঁটিগুলোতে আর্তনাদ করবে, আফসোস করবেন, ক্রন্দন করবে। সেই জন্য আমাদের এই কথা মাথায় রাখা দরকার ভাই, বাচ্চাগুলোকে, প্রত্যেকটা বাচ্চা, আমরা অনেক ক্ষেত্রে মেয়েগুলোকে লেখাপড়ার জন্য পাঠাই, আরবি শেখার জন্য, কোরআন শেখার জন্য পাঠাই, কিন্তু ছেলেদেরকে আমরা শিক্ষার দিকে আগিয়ে দেই না। কারণ ছেলেরা যত তাড়াতাড়ি রোজগার করবে, আমার সংসারে শান্তি আসবে। ছেলেরা রোজগার করলে আমি আরো আমার সংসারটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো। এই চেতনায়, এই নিম্ন চেতনায় অনেক পিতা মাতা তাদের সন্তানদের জীবনগুলোকে ধ্বংসের দিকে ধাবিত করছে। আমি আমার বাংলার জনসাধারণ মুসলমানের কাছে আমি আবেদন রাখছি ভাই, ছেলেটাকে অবশ্যই দুনিয়াবি জেনারেল এডুকেশনের পাশাপাশি ইসলামিক শিক্ষা ছেলে এবং মেয়ে উভয়ের জন্য অত্যন্ত জরুরি। তা না হলে আগামী দিন আরো যে ভয়ঙ্কর দিন আসছে, এই বাচ্চাগুলো ইসলাম ভুলে যাবে, এরা বেধর্মীদের কালচারে এরা বড় হবে, বেড়ে উঠবে। নবী বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, নবী বলেছেন প্রত্যেকটা শিশু তারা ইসলামের ফিতরাতের উপরে জন্ম লাভ করেছেন। আর ফাআবাওয়াহু ইউহাউবিদানিহি, তাদের পিতামাতারা সন্তানদেরকে ইহুদি বানিয়েছেন। আও ইউনাসরানিহি, তাদের পিতামাতারা তাদের সন্তানদেরকে তারা খ্রিস্টান বানিয়েছে বা বানিয়ে দেয়, আও ইউমাজ্জিসানিহি, কিংবা তাদের পিতা মাতাদের কালচার অনুযায়ী তারা অগ্নি পূজারী হয়। এক কথাই ধর্ম থেকে বহির্ভূত হয় একটা বাচ্চা তখন যখন বাচ্চাটার আব্বা মা ধর্ম বহির্ভূত হয়। একটা বাচ্চা ধীরে ধীরে বেনামাজি হয়ে বড় হতে থাকে তখন যখন তাদের পিতামাতা বেনামাজি হয়। যখন আমরা জানি যে চাষার পাশাপাশি দেখা দেখি চাষ, পাশাপাশি বাস, লাগালাগি চাষ পাশাপাশি বাস, মানে এই দেখা দেখি বা লাগালাগি এই একটা কথার প্রবাদের কিন্তু মূল্য আছে। বাচ্চারা, শিশুরা তারা কিন্তু দেখে শেখে। আমার আব্বা নামাজ পড়ছে, সুতরাং নামাজ আমিও নামাজ পড়ব। আমার আব্বা দোয়া পড়ছে, আমিও দোয়া পড়ব। আমার আব্বা, সুতরাং আমরা নিজেরাও যারা গার্জেন, অভিভাবক, আমাদের অনেক দায়িত্ব আছে। আমরা নিজেরা নিজেদের দায়িত্ব পালন করলে ছেলে মেয়েগুলো অটোমেটিকলি আল্লাহ চাইলে তারা আমাদের মতোই হবে। বড় হয়ে গিয়ে আর চেষ্টা করলে অধিকাংশ সময় সেগুলো ব্যর্থ হয় ভাই। সুতরাং আমাদের মনে রাখা দরকার, শিশু অবস্থায়, শৈশবকালেই, বাল্যকালেই বাচ্চাগুলোকে ইসলামের উপরেই তাদের অনুপ্রেরণা যোগানো, তাদেরকে শিক্ষা দেওয়া, বিশেষ করে তাদের মাদ্রাসায় ভর্তি না করলেও তাদের হাফেজ, আলেম, কারি, মুফতি, এগুলো মুহাদ্দিস, মুফাসসির না বানালেও doctor, master, professor, engineer, barrister, businessman যাই করুক না কেন, কর্মজীবী, শ্রমিক যাই হোক, সঙ্গে তার বাল্যকালে যদি ইসলামিক শিক্ষাটাকে আমরা ইমপ্রুভ করতে পারি, আমরা তার ভিতরে দিতে পারি, আল্লাহ চাইলে ছেলেটা একটা পর্যায়ে নিজেকে ইসলামের উপরে ধরে রাখবেন। আর যে ছেলেটা তার মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে স্থির থাকবে, সেই ছেলেটার জন্য ইহকাল পরকাল সফল হবে। কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে সকল মানুষের বক্তব্য আমাদের রব আল্লাহ, আমাদের প্রভু আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর ওই কথার উপরে যারা মৃত্যু পর্যন্ত আমরণ স্থির হলো, অটুট হয়ে যায়, যারা তার উপরে দৃঢ় হয়ে যায়, আমার আল্লাহ বললেন ফালা খাউফুন আলাইহিম, ইহকালে তাদের কোনো ভয় নেই, পরকালেও ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের কোনো বিষণ্ণতা হবার, চিন্তিত হবারও জায়গা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বললেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যে সকল মানুষের বক্তব্য আমাদের রব, আমাদের প্রভু আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর তার উপরে স্থির হয়, তার উপরে অটুট হয়, তার উপরে দৃঢ় হয়। আল্লাহ বললেন তাদের ভয় নেই, চিন্তা নেই। এবং তাদের মৃত্যুকালে একদল ফেরেশতা আসে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আর এসে বলে আল্লাহ তাখাফু, হে আল্লাহর বান্দারা তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, তোমরা চিন্তিত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এবং তোমরা তোমাদের সঙ্গে দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তোমরা জান্নাতের সংবাদ মৃত্যুকালেই লাভ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা জান্নাতের সংবাদ গ্রহণ করো। শুধু এখানেই শেষ নয়, পরেই মহান আল্লাহ বললেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আখিরাতের জগতে কবরেও ফেরেশতারা তারা সঙ্গী হয়ে বলবেন, ভাই তোমার আমরা যেমন দুনিয়াতেও সঙ্গী ছিলাম, আখেরাতেও আমরা সঙ্গী থাকবো। জোরে বলুন। সুতরাং আল্লাহ আমাদের রব, এই কথাটার উপরে, ইসলামের উপরে আমাদের স্থির হতে হবে এবং আমাদের বাচ্চাগুলোকেও এই অনুপ্রেরণা যোগাতে হবে। তাহলেই আগামী দিনে ইসলাম বাঁচবে এই গাঁড়াকপি বাজারে, আগামী দিনে ইসলাম বাঁচবে মসজিদে, ইসলাম বাঁচবে মাদ্রাসায়, ইসলাম বাঁচবে মুসলিম মহল্লায়, ইসলাম পুনর্জীবিত হবে। আগামী দিনে আমাদের যে সমস্ত জায়গাগুলোতে মুসলমানের ছেলেরা তারা শয়তানের গোলাম হয়ে, শয়তানের অনুসারী হয়ে ভুল পথে চলে, সেই জায়গাগুলোতেও আমাদের বাচ্চাদেরকে যদি আমরা ইসলামিক শিক্ষায়, ইসলামিক স্টাডিজের ওপরে আমরা তাদেরকে ঠিকমতো করে তৈরি করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ সময় মতো তারা পাপের কাছ থেকে, অন্যায়ের কাছ থেকে, শয়তানের ধোকা থেকে নিজেরা আল্লাহর কাছে বাঁচার জন্য তারা আপ্রাণ প্রচেষ্টা চালাবে। ভাই একটু তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব মুফতি রজব আলী সাহেব হুজুর, জনাব মুফতি রজব আলী সাহেব হুজুর, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত। হুজুর এসেছেন, আমি মাইক ছাড়বো ভাই। যারা রাস্তাঘাটে আছেন, যাদের কোনো কাজ নেই এখনো পর্যন্ত রাস্তায় আছেন, অপচয় সময় বিলম্ব করছেন, প্রত্যেকে মাহফিলে আসুন। হুজুর কেবলা এসেছেন, তিনি আপনাদের মাঝে তার জ্ঞানগর্ভ কথা আলোচনা করবেন।
আরে মাইক খুব কষ্ট হচ্ছে, বলিস হবে না, ওর সঙ্গে আমার একদম বেঁধে গেল, দম টানছে। রজবলি এসে বলবে কোন আর বলো না।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
সাহেব মনে হয় একটু ডিলেটা দিতে হবে, এমনি সাউন্ড ঠিক আছে। আমি তো কাটাকাটাই বললাম, কষ্ট হচ্ছিল বলে। হুজুর আসুন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রত্যেকেই মাজলিসে আসুন। রজব আলী সাহেব হুজুর এসেছেন, এক্ষুনি তিনি স্টেজ ধারণ করবেন। আপনারা সবাই স্টেজ জলসায় হাজির হন। পরবর্তীতে ইনশাল্লাহ মাতিন সাহেব হুজুর এবং মুফতি সাহেব হুজুর কেবলা তাঁরাও আসবেন, আপনাদের মাঝে আলোচনা করবেন। আমি আমার ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সংগঠনের আপনারা সক্রিয় সদস্য এবং মাদ্রাসাগুলোর প্রতি আপনাদের যেভাবে সহযোগিতা, আপনাদের ভালোবাসা আছে, সেইভাবেই আপনারা আমাদের পাশে থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন, যাতে আল্লাহর রহমতে সক্রিয়ভাবে সততার সঙ্গে, ইখলাসের সঙ্গে আমরাও যাতে দিনী প্রতিষ্ঠানগুলো, এদারাগুলো, আপনাদের দেওয়া অর্থগুলো ইখলাসের সঙ্গে আমরা কাজ করতে পারি, আমরা ব্যয় করতে পারি, যেন অর্থের লোভ, অর্থের মায়া, দুনিয়ার লোভ, দুনিয়ার মায়া যেন আমাদের কাউকেই আচ্ছন্ন না করতে পারে। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, বলুন আমিন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু সকলে জমে জমে বসুন। হুজুর এসেছেন, তিনি আমরা সবাই জানি বক্তা জগতের একজন অন্যতম এবং খুব সমাজের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে তিনি ওয়াজ নসিহত করেন সম্পূর্ণ কোরআন আর হাদিসের আলোকে। আলোচনা আমাদেরকে শুনতে হবে, বুঝতে হবে। একটু সকলে জমে জমে বসুন, যারা যেখানে আছেন কাছ থেকে ফারেক হয়ে মজলিসে আসুন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।